ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনার পাঠানো এক বোনের স্বপ্নের বিবরণ শুনে যতটুকু আমি বুঝতে পারলাম আমার স্টাডি অনুযায়ী স্বপ্নটা অনেকটাই বাস্তব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এমনই ছিলেন। তার চুল ঈষৎ কোকড়ানো ছিল আর তার রংটাও ছিল হলদে বর্ণের রং, মানে হলদের দিকে ঝোঁকে, তার মানে সুন্দর ফর্সা কালার। তো জুব্বা এটাও ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশিরভাগ পোশাক। কাজে এখানে স্বপ্নে যতটুকু বুঝতে পারলাম যে এটা সত্য হতে পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা মর্মে খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, যে আমাকে দেখলো সে সত্যই দেখেছে। অন্য বর্ণনায় রয়েছে, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, যে আমাকে দেখলো সে আমাকেই দেখলো, কারণ শয়তান আমার সুরত অবলম্বন করতে পারে না, আমার প্রতিছবি ধারণ করতে পারে না। সহিহ বুখারী হাদিস। অন্য আরেকখান হাদিসে এসেছে, মান রাআনি ফাকাদ ফাসায়ারানি ফিল ইয়াকযাহ, যে আমাকে দেখেছে সে অচিরেই আমাকে জাগ্রত অবস্থায় দেখবে। তো এই জাতীয় স্বপ্নের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেন, যেমন যে ব্যক্তি স্বপ্ন দেখলো সে সত্যই দেখলো, তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে কেউ দেখলে কোনো কোনো তাবি বিদ্বান, খুব সময় ইবনে সিরিন, মুহাম্মদ সিরিন জানতে চাইতেন যে তুমি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছো, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়বের সাথে মিলে যেত, মানে যেভাবে বর্ণনা এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ছিলেন এরকম ছিলেন, বেশি লম্বা ছিলেন না, খাটো ছিলেন, লম্বা খাটোর মাঝখানে ছিলেন, চুলগুলো ঈষৎ কোঁকড়ানো ছিল, কান বরাবর বা কাঁধ বরাবর থাকতো, তার রং ছিল লালটে ফর্সা বা অনেকে যেটাকে হলুদ রঙের দিকে ঝুঁকে যাওয়া রং বলা হয়, এক কথা সুন্দর ফর্সা, এরকম ছিলেন। তো স্বপ্ন কেউ তার নিকটে স্বপ্নের কথা বললে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার কথা বললে তিনি জানতে চাইতেন যে কিভাবে দেখেছো বলো। এরপরে বলতেন যে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখেছো তার ভাষ্য অনুযায়ী, আর যদি না মিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতিগত সৃষ্টিগত বৈশিষ্ট্যের সাথে, তখন উনি বলতেন তুমি দেখোনি। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দেখেছে সে আসলেই দেখেছে, কারণ শয়তান তার প্রতিছবি গ্রহণ করতে পারে না। এর ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেন যে শয়তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু ছবি নকল করতে পারে না, এটা সম্ভব নয়। তবে এতটুকু সম্ভাবনা আছে যে যার তার আকৃতি ধারণ করে বা শয়তান নিজের আকৃতি ধারণ করে বলতে পারে আমি তোর নবী, মানে ভিন্ন আকৃতিতে এসে বলতে পারে, এতটুকু বলতে পারে। এই জন্য মুহাম্মদ বিন সিরিন স্বপ্ন দেখা ব্যক্তি থেকে জানতে চাইতেন, দেখো বলো তুমি কিভাবে দেখেছো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? কোরআন সুন্নাহর সাথে মিললে বলতে হ্যাঁ দেখেছো, অন্যথায় তিনি বলতে তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখোনি, অন্য কাউকে দেখেছো। কোনোভাবে ওই হাদিসের ব্যাখ্যা যে যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে সে অচিরে আমাকে জাগ্রত অবস্থায় দেখবে, এর দুটো ব্যাখ্যা করা হয়েছে। জাগ্রত অবস্থায় দেখবে মানে জাগ্রত অবস্থা দেখা হবে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমসাময়িক হয়ে থাকে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরোধানের পরে যদি এমন হয় তাহলে জাগ্রত অবস্থায় দেখবে মানে পরকালে জান্নাতে তাকে দেখবে। তার মানে এখানে বলা যেতে পারে এ পরোক্ষভাবে তার জান্নাতের শুভ সংবাদ এসে যাচ্ছে এই ব্যাখ্যা অনুযায়ী। আলা কুল্লি হাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার অনেকেরই স্বপ্ন, কারো ক্ষেত্রে বাস্তব হয়, কারো ক্ষেত্রে বাস্তব হয় না। তো আশা করি বোন স্বপ্নটি দেখেছেন আসলে, সেই হিসেবে বলা যায় যে উনি একজন লাকি ব্যক্তি, আল্লাহ তাকে আরো পরিশুদ্ধ হয়ে চলার তৌফিক দান করুন। অনেক সময় স্বপ্ন দেখার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে হেদায়েত করে থাকেন। যেমন এই ভারতের ঠাকুর শিবশক্তি, ডক্টর শিবশক্তি, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার পরে তো মুসলমান হয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাওয়াত করেছিলেন যে হে অমুক, তুমি আর কতদিনে গোমরাহিতে থাকবে, তুমি মুসলিম হয়ে যাও। তো উনি দেখেছিলেন, ওনার ওয়াইফও দেখেছিলেন একই স্বপ্ন। তারপরে তারা মুসলমান হয়ে যান এবং দীর্ঘদিন তারা ইসলামী অনুশাসনে জীবনযাপন করেছেন। এখন কি অবস্থা যায় না, সম্ভবত মারা গিয়েছেন, আল্লাহ আলাম। তো অনেক সময় ভালো মানুষ দেখতে পারে, আবার এমনও হতে পারে যে কোনো বিধর্মীয় দেখলো, যেটা তার হেদায়েতের কারণ হয়ে যায়। এমন হতে পারে যে বোনকে আল্লাহ স্বপ্ন দেখেছেন, হয়তো উনি যদি সঠিক পথে থেকে থাকেন তাহলে আরও সঠিকভাবে চলার প্রতি ইঙ্গিত রয়েছে। আল্লাহ কুল্লাহাল স্বপ্নটা অত্যন্ত ভালো, সুস্বপ্ন। এরকম স্বপ্ন মানুষ খুব কমই দেখে। আল্লাহ আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।